সুপ্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। দেখুন, আমার সানশাইনের দেড়শো ওয়াট সোলার প্যানেল। তো আমার কেন জানি মনে হচ্ছে যে এই প্যানেলের সাথে যেই সার্ভিস কেবলটা থাকে, এই কেবলটা আসলে এই প্যানেল থেকে আউটপুট, সম্পূর্ণ আউটপুটটা টেনে আনার জন্য আসলে পর্যাপ্ত নয়। তো এটা মনে হওয়ার কারণে আমি আসলে এই প্যানেলের সাথে যেই সার্ভিসের তারটা ছিল, এই তারটা খুলে ফেলেছি আজকে। তো এই দুইটা তারই আমি খুলে ফেলছি। এখানে প্রায় এক গজ মতো তার দেয়া থাকে। তো আপনারা যখন যদি কেউ আর কি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করেন, তাহলে আপনারা চেষ্টা করবেন যে ফোর আর এম তার লাগানোর জন্যে, নাহলে আপনারা হয়তো আউটপুটটা ভালো পাবেন না। এই তারটা একটু চিকন, এর মধ্যে গেজগুলো একটু কম। তো এই জন্যে আর কি আমার আগে যেই তার ছিল, মোটামুটি আমার সোলার প্যানেল থেকে কন্ট্রোলার বক্স পর্যন্ত যেই সার্ভিস কেবল, এই কেবল আমি হচ্ছে এখানে লাগাচ্ছি। অলরেডি এখানে সুন্দরভাবে আমি সোল্ডারিং করে দিছি, দেখেন খুব সুন্দরভাবে। দেখেন ডায়োডের সাদা প্রান্ত হচ্ছে প্লাস আর ডায়োডের কালো প্রান্ত হচ্ছে মাইনাস। এটা প্রত্যেকটা প্যানেলের ক্ষেত্রে এরকমই হবে, সাদা প্রান্ত প্লাস, কালো প্রান্ত মাইনাস। যেহেতু এখানে জংশন বক্সের উপরে মানে প্লাস মাইনাস কোনো চিহ্ন টিহ্ন কোনো কিছু দেওয়া নাই, সেজন্য আপনারা একটু নিশ্চিন্ত হয়ে বা একটু ইনশিওর হয়ে হচ্ছে এইটা লাগাবেন, যদি আপনারা কেউ সোল্ডারিং করেন আর কি। আর আমি এখনও শিওর না যে এটা থেকে আমি আউটপুট কিছুটা ভালো পাবো কি না। যদি আমি আউটপুট একটু ভালো পাই তাহলে আপনাদেরকে আমি জানাবো। অবশ্য এইটার রেজাল্টটা দেখার জন্য আপনাদেরকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আশা করি যে আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন এখানে যেই এমসি ফোর কানেক্টরগুলো ছিল ওই প্যানেলের তারের সাথে রেডিমেড, এগুলো আমি খুলে নিয়েছি। এমসি ফোর কানেক্টর কিন্তু খুবই ভালো, এটা কিন্তু ফুললি কপারের, কোনো রকম কোনো মানে দুই নাম্বার প্রোডাক্ট না। এমসি ফোর কানেক্টরগুলো আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো মানের মনে হয়েছে। তো এটা খুলছি, এটা প্যাচ খোলার পরে এই উপরে যে প্যাচ থাকবে, এই প্যাচ খোলার পরে এটাকে টান দিয়ে খুলতে হবে, ঠিক আছে? তো খোলার পরে আমি ভাবতেছি যে এইখানেও আমি ওই তার ওই তারের মাথায় এইখানে ঢুকায় চাপ দিয়ে আটকাবো তো অবশ্যই, তারপরে আবার সোল্ডারিং করে দিব। তো এটা করে দিলে কি হবে, ভবিষ্যতে এটা কোনো রকম কোনো লুজ কানেকশন হওয়ার সম্ভাবনা থাকবে না, একদম পার্মানেন্ট চলে যাবে। যদি বিশ পঁচিশ বছর এই প্যানেলটা টিকে, তাহলে বিশ পঁচিশ বছরে আর এটা খুলতে হবে না বা এখানে কোনো রকম কোনো লুজ কানেকশন হবে না। তো বন্ধুরা, এটা আমি এখন সোল্ডারিং করব। সোল্ডারিং করে কমপ্লিট করে তারপরে আমার ছাদে নিয়ে গিয়ে এটা ইনস্টল করে তারপরে এখানে আমার যেই ওয়াট মিটার আছে, এই ওয়াট মিটারের মাধ্যমে আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো যে এটার আউটপুট কি বাড়লো নাকি কমলো। ততক্ষণ আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তো বন্ধুরা দেখুন, এটা ফুল কমপ্লিট হয়ে গেছে। প্লাসে প্লাসের কানেক্টর এবং মাইনাসে মাইনাসের কানেক্টর। তো খুব সুন্দরভাবে এটা সেট করেছি। এখন প্যানেলটা লাগাবো, লাগিয়ে দেখবো যে কি অবস্থা, চার্জিংয়ের কি অবস্থা, কত ওয়াট আসে, কত এম্পিয়ার আসে, সেটা একটু টেস্ট করব। তো প্যানেলটা এখন আমার এই যে ফ্রেম, এই ফ্রেমের উপরে কানেক্টর সেট করা আছে। এখন এটা ফ্রেমের উপরে ঝোলাই দিব আর কি, দেখি কি অবস্থা হয়। তো বন্ধুরা সব কিছু মিলিয়ে সেট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন আড়াইটা বেজে গেছে। তো মোটামুটি বর্তমান যে অবস্থা, শীতকাল হয়ে গেছে আর কি। শীত হয়ে যাওয়ার কারণে সূর্যের আলো দুইটা আড়াইটার মধ্যেই আসলে প্যানেলের উপর থেকে চলে যায় আর কি। আমার এইখানে দশটার দিকে হচ্ছে ছাদের উপরে আলো আসে প্যানেলের উপরে। দেখেন যে প্যানেলের উপর কিন্তু অলমোস্ট শ্যামা পড়ে গেছে, এইদিকে একটু রৌদ্র আছে আর এইখানে কিন্তু একেবারে শ্যামা। তো শ্যামা পড়ে যাওয়ার কারণে প্যানেল থেকে এখন আউটপুট খুবই কম, মানে নাই বললেই চলে। তো এটা তারপরে একটু দেখি, নিচে গিয়ে দেখি। তো দেখেন প্যানেলের উপরে আসলে আলো নাই, সূর্যের আলো নাই, এইদিকে আলো আছে কিন্তু এখানে কোনো আলো নাই। তো এখন একটু নিচে গিয়ে ওয়াট মিটারে দেখব যে কত ওয়াট বা কত এম্পিয়ার আসতেছে। হয়তো এখন আর অতটা ভালো রেসপন্স পাওয়া যাবে না, মানে টেস্টিং করার জন্য এটা সময় না আর কি। তো পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আমি তুলে ধরবো যে তারটা লাগানোর পরে রেসপন্স আসলে কেমন আসতেছে। আর যখন এই কানেক্টরগুলো লাগাবেন তখন এই কানেক্টরগুলো সুন্দরভাবে চেপে দিবেন আর কি, সুন্দরভাবে চেপে দিবেন এখানে। তো আমি যে কানেক্টর লাগাইলাম, এই কানেক্টর লাগানো এই কানেক্টরগুলো যখন আমি কিনছিলাম, ভালো মানেরগুলো কিনছি, এই কানেক্টরগুলো পঁচিশ এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে আর কি। কথা ছিল এরকমই যে এগুলোর মধ্যে পঁচিশ এম্পিয়ার মতো সাপ্লাই দিবে। তো আমি মোটামুটি যদি কানেক্টরের মানে কানেক্টর এখন তো প্যানেল থেকে সরাসরি মোটা তার দিয়ে হচ্ছে আমি লাইনটা নিলাম। তো এরপরে যদি আমি দেখি বা বুঝি যে আসলে তেমন একটা আউটপুট আমি পাচ্ছি না, কালকে হবে না, পরশু দিন হয়তো আমি শুক্রবারে, মানে শুক্রবারে যেদিন আমি বাড়িতে থাকবো সেদিন আমি এটা টেস্ট করব যে আসলে কত ওয়াট বা কত এম্পিয়ার সারাদিনে আমি পাচ্ছি। তো যদি দেখি যে না আশানুরূপ পাচ্ছি না, তখন আমি দেখব যে এই কানেক্টরগুলো খুলে ফেলবো, খুলে ফেলে সরাসরি এই তারের সাথে, কন্ট্রোলারের তারের সাথে হচ্ছে আমি এই প্যানেলের তার জয়েন্ট করে দিয়ে দেখব যে কি অবস্থা হয়। এতে আসলে বোঝা যাবে যে কানেক্টরের মাধ্যমে কি এম্পিয়ার লস হচ্ছে কিনা বা ড্রপ করতেছে কিনা, সেটা তখন বোঝা যাবে। কারণ আমার আগে যেই প্যানেল ছিল সেই প্যানেলগুলোয় আমার কোনো কানেক্টর লাগানো ছিল না, সরাসরি কন্ট্রোলারের যে তার ওই তারের মাধ্যমে লাগানো ছিল আর কি। তো এখন একটু নিচে যাই, নিচে গিয়ে দেখি কি অবস্থা। তো এখন আসলে কোনো রকম কোনো ওয়াট আসতেছে না, ধরতে গেলে নয় ওয়াট মতো আসতেছে। দেখুন আমার এখানে পাওয়ার অ্যানালাইজার মিটার লাগানো আছে, কন্ট্রোলার থেকে চার্জ হচ্ছে, সূর্যের আলোটা ব্লিঙ্ক করতেছে, বাট আশানুরূপ রেজাল্ট পাচ্ছি না, কারণ এখন বেলা শেষ হয়ে গেছে। দেখলেনই তো আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে দেখাইলাম যে প্যানেলে কোনো প্রকার সূর্যের আলো আসলে এখন নাই। তো আমার রাউটার অনুটা বন্ধ ছিল, যেহেতু আমি সোলার থেকে অনু আর রাউটার চালাই সেহেতু এগুলো অন করে দিলাম। এগুলো অন হইলে আর একটু কমে যাবে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে আমি এটার আউটপুট রেজাল্টটা আসলে ভালো হলো না খারাপ হলো সেটা নিয়ে আমি আপনাদের সামনে আসব। যদি দেখি যে না এটার আউটপুট তেমন একটা বৃদ্ধি পায় নাই, তাহলে অবশ্যই আমি এই কানেক্টরগুলো আর চেঞ্জ করার পরামর্শ দিব না। তারপরে একটা টেস্ট করা ভালো, নতুন নতুন কিছু উদ্ভাবন যদি করা যায়, যদি একটু বাড়ে সেই চেষ্টা করা ভালো, তার জন্য আর কি এটা চেঞ্জ করে দেখাইলাম আর কি। তো ভালো থাকবেন, পরবর্তী আবার কোনো ভিডিও দেখা হবে। ধন্যবাদ।